ওরে বেটা কি সুন্দর দোকান, আমার তো লুডুস খাইতে মন চায়। এই দোকানদার ভাই লুডুস কত?
হ্যাঁ লুডুসের দাম 90 90। খাবি তুই খাবি? আরে হবাই খাও খাও, হেভি মজা, আমি আরো খামু। এক প্লেট খাইছি আবার খামু। এই আমাকে এক প্লেট লুডুস দাও না। আছে কয়টা থাকে এর মধ্যে আবার আরো খাবি তুই, যা তোর পর একদিন খামো, যা আজকে মুই খামু যা। মোর তুই খাইলে দেখবেন তোর পেট ফুল হইবে না। এ দোকানদারে ওই এক প্লেটের টাকা রেখে দে তো, আনার খাম না, ওই সুস্থটা যাইবে এবার খামু। এবার আপনার বৃদ্ধি না তো কাস্টমার হবে, আপনার সাইড দেন সাইড দেন, দোকানের সামনে খাইেন না।
এই দোকানদার ভাই এদিক স্যার, আমি এক প্লেট লুডুস খাইলাম।
আচ্ছা খান, তাই খাইয়ে জানান যে টেস্টটা কেমন হয়েছে। ওই দেখ ওই বেটাটা খাইবে, তুই বল খাওয়ালি না, দেখবে তুই আজকে বাড়ি যাইল।
ইয়ামা চাইনিজ লুডুস কি মজা, ওয়াও।
কি টেস্ট কেমন? ভালো ভালো।
দাদা আপনার লুডুসটা না পুরো সেটামাঙ্গা হয়েছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে দাদা।
কি কি সমস্যা? কি লবণে কি কম হয়েছে নাকি?
না লবণে ঠিকই আছে। আচ্ছা এগুলো খাইতে কি টাকা নেন? আমাদের তো কোনো টাকা নাই।
কি তুই এক ইঞ্চি অঞ্চল লড়বি না, খেলা আর ধর তো।
ওরে বাবা পলাইলই হবালে। এবার আর্সেনাল খুলবার একা একা লুট করবো, ওয়াও কি মজা।
টুকি আমি আইছি, ল দুজন মিলে লুট করবো, আর কেউ রাত দিব না।
দেখছো হারামজাদা ঠিকই এই পড়ছে, আমি একবারও একা একা আর্সেনাল খুলতে পারলাম না। দাঁড়া তোর এবার একটা চাল দিতেছি আমি।
ওয়াও এবার আমি তোর আগে মুখে আগে সব লুটে আল্লাহ করবো।
যাও চান্দু মজা বুঝবো না, এখন ওর দিক তাতে গুলোল আটকে থুই দাও। কি শোনা না আর্সেনাল লুট করবা না? আর করো করো করো।
ওকে ভাই কত এটা কেমন কথা, কত তুই আল্লাহ আর্সেনাল লুট কর, কেমন কি আর্সেনাল লুট করতে মন না খারাপ
জানি আর্সেনাল খুলে তুই সবার আগে যাই আজির খারাপ, তুই আর কোন সময় যাবি আর্সেনালে?
না। আর মুই কোনো সময় আর্সেনাল আমু না, আমার এপিকুনাল খুললে দে। ওরে ভেড়া ওদি এটা মেশিন কেন এক্সমন লাগবে লাগবে, তাতে খুল খুল খুল।
এবার হবে স্নাইপার মানে এই না ওইটুকু। ও আমি বিটুকের শট বাই সিটুকে।
হ্যাঁ তুই যদি ভিডিওকে সাথ ভাই সিটি কর, তাহলে আমি হ্যাকার সাথ ভাই হকার।
কয় কি?
ইয়া দু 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 দু।
ও মা, ওরে বাবা ওই তো আলিফ লাইলা চাদর দেখি তো।
বল তুই কি চাস, আমি তোর ইচ্ছা পূরণ করবো।
ওরে বাবা আপনি কি আবার?
আমি আলিফ লাইলা দত্ত, তুই বল তুই কি চাস।
তাই নাকি? তাইলে আমাকে একটা এডব্লিউএম দেন, আমি তো আবার স্নাইপার প্লেয়ার, আমার এডব্লিউএম প্রয়োজন।
তাহলে এই নে সুমান্তা সু আ, এটা দিয়ে কুত্তা কামড় করে বাসার দোয়া। খার আন্তারা মান্তারা কালি কালান্তারা ফু, এই নে।
ওই দেখি তো, ওরে বাবা সত্যি তো এডব্লিউএম দিছে। এই তো পুরো ম্যাচটা এবার আমি অনেকগুলো কিল করবো। ওয়াও হাতে পেয়ে গেলাম আবারও আর্সেনাল, মজাই আলাদা। লুট করবো এবার একা একা, এবার আর কেউ নাই, মজাই মজা।
আর তুই বলছো কি মুই আর্সেনাল লুট করতে আছি, মুই দেখবো যে আর্সেনালের মধ্যে কি কি আছে, মুই তো আর আর্সেনাল লুট করবো না।
আচ্ছা ঠিক আছে, তাইলে কথা জানো ঠিক থাকে।
আরে বলদ বানাইছি, ওপেনিং the door, তারপর দেখাইতেছি মজা। একাল ঢুকিয়ে গুলো আটকাইতে মোমোর আগে ঢুকে গুলো আটকাই দিয়েছিল, মোর বেস্ট নিতে দেয় না।
তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। চাদু তোমার বুদ্ধি আমি বুঝি না। আর দুইবার আটকাইলাম গাইস, দুইবার। দেখি তোর চেহারাটা।
আল্লাহর কসম তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম তাহলে তোরে দে।
গাইস এবার আমরা মাথা গরম ভাইকে আটকাই রাখবো, এবার মাথা গরম ভাইয়ের সাথে প্রাঙ্ক হবে, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই খোলেন না কেন ভাই? চাবিটা দিয়ে খোলেন, আমরা ঢুকি।
আরে দাও না আর্সেনাল এখন টাইম উঠতে খারাপ, ওইট ওইট ওইট।
আর্সেনাল খোলার পরই গাইস আমরা ভিতরটুকু গুলাল ফেলাই রেখে দেবো।
কি রে ভাই, এ কি আমার আর কি দিল নাকি এমনি গুলু পড়ছে? না মনে হয় এমনি গুলু পড়। কি রে ভাই, এ ভাই আমার আর কে দিছে ভাই? এ মাথা গরম ভাই, কি রে ভাই আমার আর কি দিলেন কে?
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আমার বাড়িতে এসো খাইয়ে দেবো মিষ্টি জর্দা দিয়ে পান। আর সব লুট করে মেলা বই ভাইয়া।
ভাই আমি মানুষের কট দিয়ে আর আপনি আমার জাল দিয়ে দিলেন আজকে, জান এটা আমি মনে রাখবো। গাইস এই ছিল আজকের ছোট্ট মোট্টু পুট্টু ভিডিও, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর গাইস আমার 1K subscribe হতে আর মাত্র কটা সাবস্ক্রাইব বাকি, তো করে দিয়েন। Tata, bye bye.